আরও পরিবর্তন হয়ে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। কিছু কিছু দেশের টাকা রেট গত কয়েকদিনের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। আজকে জুলাই মাসের 28 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে জুলাই মাসের 28 তারিখে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 152 টাকা 61 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ড ব্যাংক রেট 152 টাকা 61 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 148 টাকা 30 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 151 টাকা 88 পয়সা, বিকাশে 151 টাকা 59 পয়সা আজকের রেট অনুযায়ী রেট পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 119 টাকা 45 পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। মার্কিন ডলারে আজকে ব্যাংক রেট 119 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 117 টাকা 70 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 88 টাকা 38 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 88 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 88 টাকা 38 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 88 টাকা 12 পয়সা, রিয়া থেকে বিকাশে টাকা পাঠালে 87 টাকা 50 পয়সা পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 314 টাকা 62 পয়সা পাবেন অ্যাকাউন্টে। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা 36 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 314 টাকা 62 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা 6 পয়সা রেট দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 86 টাকা পাবেন। কানাডিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন 86 টাকা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 91 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 49 পয়সা পাবেন। কাতারের ম্যাক্সিমাম এক্সচেঞ্জারগুলোতেই আজকে 32 টাকা 49 পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে। কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে 32 টাকা 59 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 385 টাকা 36 পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে এই রেটটা পাওয়া যাচ্ছে। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকেও 385 টাকা 36 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 385 টাকা 20 পয়সা দিচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে 130 টাকা 83 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 130 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 126 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট এবং বিকাশ রেট 130 টাকা 8 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ 31 টাকা 27 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সৌদি আরব থেকে আপনি যদি মোবাইলে পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে অথবা বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 31 টাকা 27 পয়সা। ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে অথবা বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে 31 টাকা 27 পয়সা দিচ্ছে।
বিনিয়ালাত এক্সচেঞ্জার থেকে 31 টাকা পাবেন। আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 4 পয়সা পাবেন। ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে 31 টাকা 9 পয়সা। আল জাজিরা স্মার্ট থেকেও 31 টাকা 9 পয়সা। মানিগ্রাম থেকে পাবেন 31 টাকা 27 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 31 টাকা 34 পয়সা দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 16 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপরে 31 টাকা 7 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বিকাশে 31 টাকা 4 পয়সা দিচ্ছে। এএনবি টেলিমানি থেকে পাবেন 31 টাকা 10 পয়সা। ইনজাস ব্যাংক থেকে 31 টাকা 23 পয়সা দিচ্ছে। আলিনমা পে থেকে রেট দিচ্ছে 31 টাকা 24 পয়সা। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 18 পয়সা। এই রেটের সাথে আপনি আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকাটা পাঠাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 32 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা, জয়লাকাশ থেকে 32 টাকা 15 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 32 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 308 টাকা 40 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে ওমানের এক রিয়ালে 308 টাকা 40 পয়সা রেটে দিচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 1 টাকা কম পেতে পারেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 25 টাকা 43 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 25 টাকা 43 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 25 টাকা 30 পয়সা। আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 23 পয়সা, বিকাশে 25 টাকা 10 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 25 টাকা 32 পয়সা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে। অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে 25 টাকা 7 পয়সা পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে 25 টাকা 15 পয়সা। এনবিএল থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 25 টাকা 30 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে।